আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, কারণ ওরা যখন গ্রীষ্মকালীনে ঘুরতে গেছিল, ফেরার পথে, ফেরার সময় যে আমাদের বাচ্চাদেরকে, আমাদেরকে সই সালামতে ফিরাই দিছে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন, 3 দিনের জন্য চলে গেছিল মাস্টারদের সাথে রোম শহরের বাইরে শহরে, আর এখন ফিরে আসতেছে। এই যে দেখেন, অভিভাবকরা সবাই আমরা টেনশনে ছিলাম, 3টা দিনে যে বাসে করে চলে আসছে। এখন আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের কাছে বুঝাই দিবে, কত দায়িত্ব করে, কত দায়িত্বশীলভাবে, কত সুন্দর করে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে বুঝাই দিতেছে। আর এখানকার নিয়ম কানুনগুলা এত ভালো, এত সুন্দর। দেখেন, লাগেজ ভর্তি, যার যার লাগেজ, যার যার নাম লেখা আছে। প্রত্যেক অভিভাবকরাই, হ্যাঁ, বাস থেকে গাড়ি, মানে লাগেজগুলা গাড়ি থেকে নামাই নিতেছে। তো আমাকে ডাকতেছে একজনে যে আলিফের লাগেজটা আছে নিয়ে যাওয়ার জন্যে। আমাদের লাগেজগুলা পিছনের দিকে ছিল। তো একজন এসে বলতেছে, হ্যাঁ, আপনার লাগেজটা এসে নিয়ে যান। তো দেখেন, আমরা একের পর এক কি সুন্দর করে এই লাগেজগুলা নামাইতেছি। আর অভিভাবকগুলা প্রথমে লাগেজগুলা নামানো হয়েছে, মাস্টাররা আগে লাগেজগুলা বুঝাই দিতেছে। এখন একজন একজন করে বাচ্চাদেরকে প্রত্যেক অভিভাবকের হাতে বুঝাই দিবে। সেটাই কত সুন্দর করে, কত নিয়ম করে, কত দায়িত্বের সাথে, সেটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এত সুন্দর নিয়ম কানুন এ দেশে, আর এত সুন্দর মানে পরিবেশ, এত সুন্দর। এই যে দেখছেন, আমাকে এসে একজন বলতেছে, হ্যাঁ, আপনার লাগেজটা এসে নিয়ে যান। তো আলিফের লাগেজটা আমি খুঁজতে পারতেছিলাম না, তো দেখতেছিলাম যে কোথায় আছে আলিফের লাগেজ। তো এক অভিভাবককে বলতেছে, সবগুলা নামাই আগে, তারপরে দেখা যাক আলিফের লাগেজটা কোথায়। তো উনি এক দিক দিয়ে নামাইতেছে, ওই যে ওখানে আরেকজন বন্ধু আছে, আমাদের ক্লাসের অভিভাবকরা ওনারা। তো আলিফদের ক্লাসের সকল পিতামাতারা এই যে লাগেজ নামাইতেছে, বলতেছে, এই যে আপনার লাগেজ, এটা আলিফের লাগেজ, যে নেন। এই যে কি সুন্দর করে আমার হাতে বুঝাই দিতেছে, এত আন্তরিকতার সাথে, এত ভালোবাসার সাথে। দেখেন আমারটা কত দায়িত্ব করে আমাকে বুঝাই দিছে। আর এই যে প্রত্যেকের লাগেজ অভিভাবকদেরকে ডেকে ডেকে এনে এনে প্রত্যেক অভিভাবকরা বলতেছে, এমুকের লাগেজটা এসে নিয়ে যান, এমুকের দায়িত্বে এমুকের লাগেজ নিয়ে যান। কোনো হিংসা, ঘৃণা, অবহেলা নাই এখানে। প্রত্যেকে প্রত্যেকের খুবই সম্মানের সহিত, ভালোবাসার সহিত, আন্তরিকতার সহিত সম্মান দিতেছে। এই যে দেখতে পাচ্ছেন, উনিও অতিথি ছিলেন ওদের সাথে, বোঝানোর জন্য ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। যে এলাকাতে গেছে ওই এলাকাতে সুন্দর করে পরিবেশন করার জন্য ওনাকে সঙ্গে করে নিয়ে গেছিলেন। যাই হোক, এই যে দেখেন মেয়েটাকে নামাইছে, এখন ওর আম্মুরে ডাকতেছে। যেহেতু ওর আম্মু এখনও আসে নাই, তার জন্য ওরে আবার ভিতরের দিকে নিয়ে গেছে। দেখবেন ওর আম্মুরে খুঁজে পাইতেছে না, অভিভাবকরা ডাকতেছে, তো ওকে বলতেছে তুমি আবার উপরের দিকে চলে যাও, গাড়িতে চলে যাও ম্যাডামের কাছে। এই যে দেখেন ও উপরের দিকে চলে যেতেছে। এর আম্মু আসতে দেরি হয়েছে, কারণ টাইম ছিল 7:30, ওনারা ঠিক 4:30 5টার দিকে চলে আসছে। কারণ ওখানে যাওয়ার আসার সময় ওখানে প্রচণ্ড বৃষ্টি হয়, তারপর আর ওখানে যেতে পারে না তারা, সেই জন্যে ও ঠিক টাইমে চলে আসেন। আরও এক জায়গায় যাওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে বাচ্চাদেরকে নিয়ে আর সেখানে যান নাই, তারা সরাসরি রোম শহরের ভিতরে ঢুকে গেছেন। এই যে দেখেন প্রত্যেক অভিভাবকের হাতে প্রত্যেক বাচ্চাদেরকে কত সুন্দর করে, কত আন্তরিকতার সাথে, কত ভালোবাসার সাথে, সম্মানের সাথে যেভাবে নিছিল, ঠিক সেভাবে তাদেরকে ডেকে ডেকে এনে যার যার সন্তানকে বুঝাই দিতেছে। ও একজন বাংলাদেশি লাদিয়া, তো লাদিয়াও আলিফের বি ক্লাসে ছিল। এই দুইজনই বাংলাদেশি, আর বাকি সবই ইটালিয়ান, অন্য অন্য দেশের। যাই হোক, তারা এই যে দেখেন প্রত্যেক অভিভাবকরে সুন্দর করে বুঝাই দিতেছে, একের পর একজন নামাইতেছে, একের পর একজনকে তুলে দিতেছে যার যার অভিভাবকদের হাতে। আর কত ভালোবাসার সাথে দেখেন, এখানে দেশ বিদেশ, অন্য দেশি বলতে কিছু নেই, প্রত্যেকে প্রত্যেকের সম্মানের সহিত, ভালোবাসার সহিত, আন্তরিকতার সহিত দেখেন কতটা সম্মান দেখাইতেছে। যাদেরটা করতে পারতেছে না তাদেরকে আগাই দিতেছে, যাদেরটা করতে পারতেছে তারা মানে দাঁড়ায় আছে। এই যে দেখেন আলিফকে নামাইতেছে, ওই যে মাইসরা বলতেছে এখানে তোমার আম্মু। এই যে দেখেন আলিফ দৌড়ে এসে আমার জড়াইয়া ধরছে। তো আমার ঠিক চোখের পানি চলে আসছে। 3 দিনের জন্য মেয়ে চলে গেছিল, তোরে বলতেছি তুমি খাবা কিছু? বলতেছে না আম্মু খাবো না, বাসায় চলে যাব, গোসল করবো। ঠিক আছে চলো। আমরা দাঁড়ায় দেখতেছিলাম প্রত্যেকে নামতেছিল, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। গ্রীষ্মকালীন বেড়ানো এখানে রোম শহরের বাইরে নিয়ে যায় অন্য অন্য শহরগুলোতে, তাদেরকে দেখায়, শিখায়, তাদেরকে এমন সুন্দর করে তাদের সামনে তুলে ধরে জিনিসগুলা, যেন তারা অনেক কিছু শিখতে পারে, সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আসলে পড়াশোনার পাশাপাশি ভ্রমণটা আসলে খুব জরুরি। ভ্রমণ করাটা যেমন শিক্ষণীয় বিষয়, এরকম ভ্রমণ করাটাও আনন্দের বিষয়। অনেক কিছু অনুভব, অনুভূতি মানে এগুলার মধ্যে জড়ায়া থাকে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।